মাজহাব এবং মানহাজের মধ্যে পার্থক্য কী? দেখুন, মাজহাব হচ্ছে একটি মত বা একটি চলার পথ, আর মানহাজ হলো পুরো সামগ্রিক বিষয়টি। আমরা যদি এটিকে বলি যে মাজহাব মানে হচ্ছে ওলামায়ে কেরামরা তারা কোনো কোরআন এবং হাদিসের উপর ভিত্তি করে তারা যেই মূলনীতি তৈরি করেছেন এবং মূলনীতির উপর ভিত্তি করে তারা যে পরামর্শগুলো প্রদান করেছেন সেটাকে বলে মানহাজ, মাজহাব। আর মানহাজ হলো গোটা কোরআন, সুন্নাহ, সাহাবায়ে কেরামের আমল এবং তাবে তাবেঈন তাদের আমল বা তাদের কথাবার্তাগুলোকে কেন্দ্র করে আপনি যে জীবন পদ্ধতি পরিচালনা করছেন, এই গোটা জীবন পদ্ধতিটা হলো মানহাজ। অতএব মানহাজটি প্রচণ্ড সামগ্রিক একটি জিনিস। এটি গোটা শরিয়া, মানহাজটা গোটা শরিয়াকে অন্তর্ভুক্ত করে। মানহাজের মূল সোর্স হচ্ছে কোরআন, সুন্নাহ এবং সাহাবায়ে কেরাম বা সালফে সালেহিনের আমল। সামগ্রিকভাবে বিষয়টি হলো মানহাজ। আর মাযহাব এটি কখনো কখনো অত্যন্ত ন্যারো এই একটি দৃষ্টিভঙ্গি। কখনো কখনো আপনি মাযহাবের কারণে আপনি হতে পারে কোনো ভুল সিদ্ধান্ত আপনি গ্রহণ করছেন, কারণ এটি আপনার মাযহাবে আছে, কিন্তু তার চেয়ে আরও শক্তিশালী কোনো মত আছে, সেই মতটি আপনি গ্রহণ করছেন না মাযহাবের কারণে। কিন্তু মানহাজ আসলে সেটা না। মানহাজ হলো যদি কখনো কখনো এমন হয় যে আপনি যে মাযহাব ফলো করছেন সেটি যাই হোক না কেন, সেখানে হতে পারে কোনো একটা দুর্বল মত আছে। যেমন ইমাম আহমদ ইবনে হাম্বলের মাযহাবে একটি মত আছে, যে মতটি হাদিসের মানে দৃষ্টিতে বা হাদিসের বক্তব্যের আলোকে সেটি দুর্বল। তখন আপনি সেই মতটিকে পরিবর্তন করে বা সেই মতটিকে গ্রহণ না করে আপনি যদি সরাসরি কোরআন এবং সুন্নাহর কাছে চলে আসেন এবং কোরআন এবং সুন্নাহ থেকে আপনি গ্রহণ করেন, তাহলে সেটি আপনার মানহাজ হবে। এই রকম কিছু পার্থক্যের বিষয় এখানে রয়েছে।